শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেক দিন পর আমি একটা ব্লগ শ্যুট করছি, কারণ আমার শরীরটা যেন বেশি ভালো নেই, তার জন্য অনেকটা দিন পরেই আজকে আমি ক্যামেরা অন করেছি। আজকেও ততটা ভালো না, তাও সকালবেলা ওষুধ খেতে হবে, তার জন্য এখন বাজে 7:30। এত সকালবেলা সব কাজ বাজ তো শেষ করেছি, কিন্তু শরীরটা ভালো নেই বললাম না, ঘরে কিছু করে খাবো সেটা ইচ্ছেই করছিল না, তার জন্য দোকান থেকে পুরি নিয়ে এসেছি, এই দেখো। আর এখন এখানে পুরি আর দোকান থেকে ছোলার ডাল, আলু আর সোয়াবিনের একটা সবজি দিয়েছে পুরীর সাথে, সেটাই খাচ্ছি। নিয়ে এসেছিলাম 4টে পুরি, আমার দুটো সায়নের দুটো, কিন্তু এখন একটা খেয়ে দেখছি দুটো তো আমি খেতেই পারবো না, একটা খেলেই বাস আমার হয়ে যাবে। কারণ দেখতেই পাচ্ছ তোমরা আমার গলার হাড় বেরিয়ে গেছে। দেখো একদম শরীরটা ভালো নেই, খুব কষ্ট হচ্ছিলো কিছুদিন থেকে, খেতে একদম পারছি না, চলতে পারছি না, কী যে কষ্ট হচ্ছে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না আমি। কিন্তু আজ ওষুধ খাচ্ছি, ডাক্তারও দেখিয়েছি, ওষুধও খাচ্ছি, কিন্তু আজকে তো করতেই হবে যেভাবেই হোক। কেন বলো তো, আজকে একটু স্পেশাল দিন, আজকে জামাই ষষ্ঠী, জামাই মেয়ে সবাই বাড়িতে আসবে। আজকে তো আর আমাকে ওই ঝিমিয়ে চললে হবে না, তার জন্য সকাল সকাল দোকান থেকে পুরি নিয়ে এসেছিলাম। আর এই যে একটা পুরি খাওয়া হয়ে গেল আমার কমপ্লিট, আমি আর খাবো না, এই তিনটেকে পেঁচিয়ে রেখে দেবো সায়নের জন্য, দিয়ে তারপর মানে সেই কোমর বেঁধে একদম কাজে লাগতে হবে, জানো তো। অনেক কিছু রান্না করার আছে, আর দুই যা মিলেই একসাথে করব আমি আর রিনা মিলে, কিন্তু তবুও তো যদি ধরো ও একা একা করে তাহলে তো 4টে বেজে যাবে, হবেই না কিছু। তো সবাই দুজন মিলে যদি করি তাহলে হয়ে যাবে। এই দেখো তিনটে এখানে রয়ে গেল, এই যে একটা খেয়েছি, কারণ একদম খেতে ইচ্ছে করছিল না, শুধু ওষুধ খেতে হবে বলে আমি এটা খেয়ে নিলাম। তো চলো এটাকে বেঁধে রেখে দিই সায়নের জন্য।
এই যে দেখো এখন আমার জিন্দিগি এই ওষুধের মধ্যেই টিকে আছে। সকালবেলার থেকে শুরু হয়, রাত পর্যন্ত আমাকে কত যে ওষুধ খেতে হয়। তো এই দুটো দিয়ে সকালটা শুরু করলাম। ওষুধ খাওয়ার পর অনেক কাজ ছিল সেগুলো সারলাম। তারপর ভাবলাম একটুখানি আম খেয়ে নেই, ঘরে আমের সিজন এত আমার, আমি আম খাচ্ছি না। আম খাওয়া শেষ, রান্নাঘরে চলে এসেছি। অনেকটা সময় আগেই আমি রান্নাঘরে চলে এসেছি। আমি সব কেটে কুটে দিচ্ছি আর আমার যা এদিকে করছে রান্না। তো আমি এই তরকারিটা এখন করে নিচ্ছি, জ্বরের মুক্ত হালকা, এটা দিয়ে খেলে ভালো লাগবে তাই খাওয়ার জন্য। এই দেখো রান্নাবান্না শেষ আমাদের। আর এই যে আমাদের মেয়েও চলে এসছে বাড়িতে, এই দেখো মিষ্টির হাঁড়ি হুড়ি সব নিয়ে একবারে চলে এসছে। আর জামাই রাস্তায় গাড়ি পার্কিং করছে। আর এই দেখো আমাদের পিপুসোনা তো চলে এসছে জামাই ষষ্ঠী খেতে ওরা। আর এখন সময় 1:10। তো 1:10-এ কিন্তু আমাদের বাড়িতে মেয়ে জামাইরা ঢুকলো। দেখো কত মিষ্টি দই সব কিছু নিয়ে এসছে। তো অনেকক্ষণ বসার পরে দিকে আমার যা বললো এবার মানে খেতে দিয়ে দিয়ে রেডি কর। তো এই যে আমি থালা গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে গোছানোটা একটু তোমরা কমেন্টস করে জানাবে। দেখো এখানে রয়েছে 5 রকমের ভাজা, মানে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, অনেক কিছু ভাজাভাজি রয়েছে। আর এদিকে দাঁড়াও একটা একটা করে কি করে দেখাই। এই দেখো এখানে রয়েছে ইলিশ মাছ, সাইড থেকে দেখালে ভালো হতো, মিষ্টি দই, এই যে সব রকমের প্রচুর রান্নাবান্না হয়েছিল, সব মিলিয়ে রান্নাবান্না হয়েছিল এখানে।
18 রকম, 18 রকমের রান্নাবান্না হয়েছিল, মিষ্টি দই এইসব কিছু বাদ দিয়ে, মানে রান্নাই করেছিলাম আমরা 18 রকমের। আর বাদ বাকি তো দোকানে ধরো ফল, মিষ্টি, দই, পায়েস এগুলো তো ছিলই। তো এই যে এখন জামাই রাজা খেতে বসে যাবে, বসে গেছে খেতে, এদিকে এখন খাবে। আর এদিকে সবাই মিলে তুলছিল ফটো। মানে জানোই তো জামাই ষষ্ঠী এখন কোনো কিছু একটা ছোটো অকেশন হলেও সবাই ছবি তুলতে ব্যস্ত থাকে। আর সব থেকে লেটেস্ট কী ছিল, এই দেখো আমাদের পিপু সোনা কিন্তু ওর পাপার ছবি তুলছিল আর বারবার বলছিল দেখো আমিও ছবি তুলছি। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপর আসছি। অনেকটা সময় বাড়িতে রেস্ট টেস্ট করার পর এখন সন্ধ্যাবেলা চলে এসেছি একটু ফাস্ট ফুড খেতে, মানে চাউমিন খেতে। অনেকদিন চাউমিন খাইনি, ইচ্ছে করছিলো চাউমিন খাবো। আর এমনিতে জামাইকে গিফট দেওয়া হয়নি, তার জন্য জামাইয়ের গিফটটাও নিতে এসেছিলাম এখানে। তো তার জন্য জামাইয়ের গিফটটা নিয়ে একবারে আমরা এখানে ঢুকে গেছি একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো এখন চাউমিন আর মোমো অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু আর আমরা ভেবেছিলাম এখানে অন্য কিছু খাবো, বিরিয়ানি বা কিছু, কিন্তু ছিল না, তার জন্য চাউমিন আর মোমোটাই অর্ডার দিয়েছি আমরা, এটাই খাবো। তো এই দেখো চলে এসছে চাউমিন, এটা আমার, আর এই যে এটা সায়নের, আর এদিকে কিন্তু সবাই বসেছে, এই দেখো ওরা ওই পাশটাতে বসেছে আর আমরা এদিকে বসেছি। তো চাউমিনটা খাবো, খেয়ে বাড়ি যাবো। আর এখন বাজে রাতের 10:30, অনেকটা রাত হয়ে গেছে। এই দেখো এদিকটাতে আমি চাউমিন খাচ্ছিলাম, আর আমার উল্টা পাশে খাচ্ছিল আমার ছেলে সায়ন। চাউমিনটা এত টেস্ট ছিল না, যদিও এটা এগ চাউমিন ছিল। আর এই রেস্টুরেন্টে আমরা নতুনই ট্রাই করছিলাম, এটাই ফার্স্ট টাইম ছিল এখানে, আমরা এর আগে আসিনি কোনো দিন, আজকে ফার্স্ট এসেছিলাম। কিন্তু এতটা ভালো ছিল না খেতে, আর কোয়ান্টিটিতেও বেশ কম ছিল, খেতেও এত ভালো ছিল না। তো এই যে সায়ন খাচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর চলে যাব বাড়ি, গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হবে, এখন আর দেখা হচ্ছে না। তখন তো ষষ্ঠীর খাওয়া দাওয়া এসব কিছু দেখালাম, জামাই আমাদের জন্য কী নিয়ে এসছে সেটা তো দেখানো হয়নি। এই দেখো এই শাড়িগুলো নিয়ে এসছে, এই যে এটা আমার, আর এটা আমার মেঝো জায়ের মাঝখানেরটা, আর এদিক থেকে প্রথমেরটা এইটা হলো আমার ছোটো জায়ের। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবে। তিনজনের জন্য তিনটে শাড়ি, একই শাড়ি, মানে একই রকম দেখতে, আর ছাপাগুলো সব একই, মানে ভেতরে যা প্রিন্ট রয়েছে পুরোটাই এক, কিন্তু কালারগুলো শুধু আলাদা আলাদা। ছোটোর এটা মেঝোর, আর এই কিনারেরটা আমার। তো এই তিনটে শাড়ি দেখে নিলে। তো চলো এখন ভিডিওটা শেষ করি। একটুখানি এই টপটা পরে নিয়েছি, এই টপটা হলো মেয়ের, তো আমি একটু ট্রাই করলাম কেমন লাগছে। এই দেখো এদিকে বসে রয়েছে, আর সায়ন এদিকে শুয়ে আছে, এই যে পাটা দেখো সামনের দিকে দিয়ে। এখন শুয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে, 10:30 কি 11টা বাজে, এখন টাইমটা দেখিনি, কিন্তু 10:30টায় তো ওখানে ছিলাম, এখন মনে হয় 11টা বাজে। শুয়ে পড়বো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবে না। যদি কালকে শরীরটা ভালো থাকে তাহলে অবশ্যই আরেকবার নতুন করে শ্যুট করবো, আর নয়তো আবার কতদিন বন্ধ থাকবে জানি না। তা চলো সবাইকে টাটা।